মহেশতলায় সরকারি স্বাস্থ্যকেন্দ্রে সন্ধ্যা নামলেই শুরু হয় মদ জুয়ার আসর, নেই কোনো প্রশাসনিক নজরদারি। মহেশতলা 24 নম্বর ওয়ার্ডের চক কৃষ্ণনগর মণ্ডলপাড়ায় সরকারি স্বাস্থ্যকেন্দ্রের ভগ্নদশা। স্বাস্থ্যকেন্দ্রে যাবার আগে রাস্তায় রয়েছে হাঁটু সমান জল। চূড়ান্ত দুর্ভোগে সাধারণ মানুষ থেকে স্বাস্থ্যকর্মীরা। সরকারি স্বাস্থ্যকেন্দ্রে নেই কোনো নজরদারি। সন্ধ্যা নামলেই শুরু হয় মদ জুয়ার গাঁজার আসর। বিভিন্ন জায়গায় ছড়িয়ে ছিটিয়ে মদের বোতল। মহেশতলার প্রসূতি মহিলাদের কথা ভেবে বাম আমলে প্রসূতি বিভাগের জন্য তৈরি হয় বিল্ডিং। তৈরি হবার 15 বছর কেটে গেলেও শুরু হয়নি। স্বাস্থ্যকর্মীদের অভিযোগ, তাদের স্বাস্থ্যকেন্দ্রে এসে মদের গ্লাস ও মদের বোতল সরিয়ে শুরু করতে হয় কাজ। দীর্ঘদিন ধরে চলছে এ ধরনের অসামাজিক কাজকর্ম। তারা একাধিকবার প্রশাসনকে জানিয়েও বন্ধ হয়নি স্বাস্থ্যকেন্দ্রে মদ জুয়ার আসর। তবে ওয়ার্ডের তৃণমূল কাউন্সিলর তারকনাথ সাহা স্বাস্থ্যকেন্দ্রে অসামাজিক কাজকর্মের কথা স্বীকার করে নিলেও এলাকার মানুষদের উপর দোষ চাপিয়ে দেন। কবে এই স্বাস্থ্যকেন্দ্র সংস্কার হবে, কবে বন্ধ হবে জুয়ার ঠেক, তাই নিয়েই প্রশ্ন তুলছে স্বাস্থ্যকর্মীরা।
এই যে মণ্ডলপাড়ার যে স্বাস্থ্যকেন্দ্র, স্বাস্থ্যকেন্দ্রে যাওয়ার আগে দেখা যাচ্ছে হাঁটু সমান জল, কি বলবেন?
দাদা, দুর্ঘটনা কি বলবো, দুর্ভাগ্য যে আমরা এরকম 5 বছর এরকম হসপিটাল, রাস্তাঘাট সব ডুবে আমরা এরকম কষ্ট করে যে আশা করছি, বাচ্চা কাচ্চা নিয়ে পায়ে ঘা হয়ে যাচ্ছে, বাচ্চা কাচ্চাদের যে আশা করছি আজ 5 বছর। এই ভোটের সময় তো ওরা ব্রিজ করে একটা উঁচু করে ঝাঁক করে ভোটটা নিয়ে চলে গেল, আমাদের এত ভোটে জিতাও হলো। তা সত্ত্বেও যদি রাস্তার কাজ না হয় তাহলে আমরা কোথায় যাব, কার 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 দরবারে দৌড়াবো?
কিন্তু এই যে স্বাস্থ্যকেন্দ্রে যাতায়াত করে কিভাবে মানুষ?
স্বাস্থ্যকে তো আমরা এই জল উঁচু করি, মেয়েরা শাড়ি উঁচু করে আর বাচ্চারা ছেলেরা লুঙ্গি উঁচু করে আশা করি।
কোনো নিকাশি নালার কোনো
কোনো ড্রেন নেই, কিছু নেই, একটু জল যদি একটুকুনি জল হয়ে যায়, হাফ বেলা কোনো 1 ঘন্টা জল হয় তো রাস্তা একদম এক হাঁটু সমান।
কতদিন পর্যন্ত জল আছে
হ্যাঁ, 5-7 বছর এরকম আমরা করছি, একইভাবে করছি।
একইভাবে? এতেই হাসপাতালে যেতে হয়।
এতেই হাসপাতালে যাচ্ছি, এতেই বাচ্চাদের নিয়ে যাচ্ছি, কাঁধে করে বাচ্চাদের নিয়ে যাচ্ছে। বড়রা কি আর কাঁধে যাবে, বড়রা লুঙ্গি তুলে যাচ্ছে।
প্রশাসনকে জানিয়েছেন?
প্রশাসন মোশাসন কাউন্সিলর সবাই জানে, ওরা কি অন্ধ না কানা আছে বলুন? এত ভোট নেওয়ার সময় দেখেননি কি অবস্থায় ভোটটা নিয়েছি, সেই অবস্থাতেই রাস্তা করি। এতদিন ভোট হয়ে গেল, সব হয়ে গেল, আমাদের প্রার্থী জিতেও গেল, এই দুর্ভোগটা আমাদের রয়ে গেল।
কিন্তু সেই দুর্ভোগ রয়ে গেল। আপনার নাম?
আমার নাম শেখ শাহাবুদ্দিন।
এই জায়গাটার নাম?
এটা হচ্ছে 24 নম্বর ওয়ার্ড, এটা চককৃষ্ণনগর মণ্ডলপাড়া।
কি হাসপাতালের ভেতরেও দেখে কি দেখেছেন আপনারা?
হ্যাঁ, মদের বোতল নিয়ে জল খাচ্ছি, জলের বোতল, মদের বোতল, গ্লাস, এমনকি ছেঁড়া যত রকমের আমাদের ওষুধপত্র সব পড়ে আছে, আমরা নিজেরা এসে গুছিয়েছি। এখানে বমি করা হাসপাতালের মধ্যেই।
হাসপাতালের ভেতরে কোনো নিরাপত্তা রক্ষী,
না, এই তো অবস্থা, পুরো ভেঙে সব করেছে,
কোনো প্রশাসনিক ব্যবস্থা আপনাদেরই সরাতে হয়।
কিছুই নেই, কোনো সিকিউরিটি নেই, আমরাই নিজেরাই সব পরিষ্কার করলাম।
আচ্ছা, মানে এইভাবেই চলতেই থাকে।
এইভাবেই চলে।
পেশেন্ট আসে,
হ্যাঁ, পেশেন্ট আসে, ডাক্তারবাবু আসেন, পেশেন্ট আসেন, এই এরকমভাবেই আসে, কাজ হয়।
কিন্তু এখন তো 12টা বেজে গেছে, কোনো ডাক্তারের দেখা নেই।
ডাক্তারবাবু আসেন, চলে আসেন, হয়তো আজকে কোনো কারণে দেরি হচ্ছে, যাই।
হাসপাতালে আসেন, এই যে হাঁটু সমান জল, কতটা অসুবিধার মধ্যে পড়ে
হ্যাঁ, আপনি তো বুঝতেই পারছেন, এখনও যদি এরকম জল থাকে তাহলে আমরা কিভাবে এখানে কি পরিস্থিতির মধ্যে আমরা আসি।
এতেই পরিষেবা দিই,
হ্যাঁ হ্যাঁ, মানে আমরা এসে রীতিমতন এগুলোকে শোকাই ফ্যান চালিয়ে, পুরো ভিজে, এতটা জল।
মানে এতটা জল।
এখন দেখছেন তো এই অবস্থা জল।
এই জায়গাটার নাম?
চককৃষ্ণনগর।
এই হাসপাতালের নাম জানেন?
মণ্ডলপাড়া। হ্যাঁ।
হাসপাতালের নাম জানেন?
হ্যাঁ, এটা UPC 6, Chakrishnanagar.
আচ্ছা, আপনার নাম?
আমার নাম মিঠু পণ্ডিত।
কি কি দায়িত্ব আছে?
আমি একজন আশাকর্মী, 24 নম্বর ওয়ার্ডের।
হাসপাতাল করা হয়েছে, স্বাস্থ্যকেন্দ্র, এখানে কি চালু হয়েছে?
না, যেই থেকে মানে হসপিটালটা হয়েছে সেই থেকেই বন্ধ আছে। কোনো পোলিও দিদি বলো, কোনো ডাক্তার বলো, এখনও পর্যন্ত আসে না বা দেখিনি।
আচ্ছা।
হ্যাঁ, অনেক দূরে হসপিটাল যেতেই হবে বাধ্য, কী করবো? কাছের গোড়ায় থেকেও আমাদের নিরুপায়, কিছু করার নেই, দূরে অনেক দূরে যেতেই হবে।
কিন্তু প্রসূতি বিভাগের জন্য তো এই এটা করা হয়েছে।
এটা করা হয়েছে ঠিকই কথা, কিন্তু এখানে তো কোনো সাপ্লাই বলো, কোনো দিদিমণি বলো, কোনো ডাক্তার বলো, পোলিও দিদি বলো, দেখি না, আসে না, অমনি বন্ধ রয়েছে। কাঁচ ভেঙে চলে যাচ্ছে, জানলা জাং খেয়ে গেছে, দরজা ভেঙে যাচ্ছে।
কতদিন ধরে হয়ে আছে?
হ্যাঁ, প্রায় এই মানে 10-15 বছর।
এইভাবেই তৈরি হয়ে পড়ে?
এইভাবেই আছে।
কোনো রক্ষণাবেক্ষণ?
না।
একটু তো- যে মদ টদেরও তো এখানে দেখা যাচ্ছে বোতল টোতল পড়ে।
হ্যাঁ।
নেশাপানি করে।
পড়ে থাকলে তো যা হবার তাই হয়। পড়ে আছে, কেউ বললে ওলা নি, পড়ে থাকলে তো হবেই।
কেউ বলে? এই জায়গাটার নাম?
এটা চককৃষ্ণনগর মণ্ডলপাড়া।
এই হাসপাতালটার নাম জানেন?
হ্যাঁ, এটা হসপিটালটা পৌরসভা স্বাস্থ্যকেন্দ্র।
আপনার নাম?
আমার নাম মোমেনা খাতুন।
স্থানীয় বাসিন্দা?
হ্যাঁ, স্থানীয় বাসিন্দা।
অসুবিধা তো হয়, বলা হয়, কিন্তু জল তো সারা বছরই জল থাকে এখানে।
এ কি দীর্ঘদিন ধরেই?
দীর্ঘদিন ধরে।
আপনারা জানান নেই?
হ্যাঁ, আমাদের জানানো হয়েছে, কিন্তু এরমভাবেই চলছে, আমাদের আসতে হয় রোজকার।
আচ্ছা, পেশেন্ট আছে?
হ্যাঁ, পেশেন্টও আছে।
আপনার নাম?
আমার নাম মনিকা মণ্ডল।
কি দায়িত্ব আছেন?
আমি আশাকর্মী।
ভোটের যারা দিতে যাবে তাদের যেন না অসুবিধা হয়, সেইভাবে তোমরা কাজ রাতারাতির মধ্যে করে দাও। আমার খুবই ভালো লাগলো। আর গ্রামবাসীরা ভোট দিল কি সুস্থভাবে, সবাই সুস্থভাবে হলো। কিন্তু আবার এক ভাইকে জিজ্ঞেস করলাম, বলি এই সিস্টেমটা তো দিদি ছাড়া করতে পারবে না। বললে হ্যাঁ নিশ্চয়ই, এটা দিদির হুকুমই হয়েছে। তো আমি বলি আচ্ছা আপনি দেখছেন, এদিকে দেখুন কত জল আছে, এদিকে দেখুন কত জল। আজকের বছর হয়ে গেল নাকি, বছর এখন বাকি আছে, রাস্তা আর আজকেরও পর্যন্ত হলো না। এই যে আসতে, এই যে দিদি ভাইরা আসছে এখানে হসপিটালে, রুগী ফুগি দেখে, অনেক মানুষ আসে, কিন্তু তারা যে কি কষ্ট হয়ে আছে আপনি ভিতরে গেলেই বুঝতে পারবেন যে ওনারা কি বলতে চাচ্ছে আর কি পরিস্থিতি।
আপনারা কি এই জল ঘেটেই আপনারা পার হন?
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ।
মানে শুধু কি ভোট নেবার জন্যই রাস্তা?
তাই তো সিস্টেম তো মনে হচ্ছে তো তাই হলো, দেখে তো তাই হলো, কিন্তু যখন যে ওই সিস্টেমটা কাজ হয়েছিল, যে মনে হলো আমার খুব সেদিনকে এত মনে আনন্দ লেগেছিল যে দিদি ভাই এই একটা কাজ যে আজকের রাতারাতির মধ্যে যে করালো, নিশ্চয়ই আগামী দিন এই রাস্তাটা আমার ভালো হবে।
এই যে কিন্তু আদেও হলো না।
ভালো আজও হলো। চলুন, এই জায়গাটার নাম হচ্ছে চককৃষ্ণনগর ধারাপাড়া, এটা 24 নম্বর ওয়ার্ড, ওইদিকে পড়ছে রাস্তার ওপরে 29 নম্বর ওয়ার্ড।
এই জায়গাটার নাম? আপনার নাম?
SK Nisar.
Maheshtala পৌরসভা 24 নম্বর ওয়ার্ডে বামফ্রন্টের পৌর বোর্ডের সময় যে স্বাস্থ্যকেন্দ্র তৈরি হয়েছিল, সেই স্বাস্থ্যকেন্দ্রের বেহাল অবস্থা আপনারা ইতিমধ্যেই দেখিয়েছেন। আমরা সিপিআইএমের পক্ষ থেকে এর আগেও বলেছি যে ওই স্বাস্থ্যকেন্দ্রে মানুষ কোনো স্বাস্থ্য পরিষেবা পান না, রাত্রিবেলা ওখানে অসামাজিক কাজকর্ম হয়। বামফ্রন্টের পৌর বোর্ড একটা প্রসূতি বিভাগের ইনফ্রাস্ট্রাকচার তৈরি করেছিল। তৃণমূল পৌর বোর্ড আসার পর সেইটা বেহাল অবস্থা, এখনও শুরু হয়নি। তার ফলে গোটা মহেশতলা পৌরসভার বিভিন্ন ওয়ার্ডে এই সমস্যার সম্মুখীন সাধারণ মানুষ হচ্ছেন। আমরা তৃণমূলের পৌর বোর্ডের কাছে এর আগেও সিপিএমের পক্ষ থেকে বহুবার ডেপুটেশনে এই কথাগুলো হাজির করার চেষ্টা করেছি, কিন্তু তারা কোনো কর্ণপাত করেনি। তার ফলে সাধারণ মানুষকে নিয়ে রাস্তায় নেমে এর প্রতিবাদ করা ছাড়া কোনো বিকল্প পথ নেই।
24 নম্বর ওয়ার্ডের যে মণ্ডলপাড়ায় একটি স্বাস্থ্যকেন্দ্র আছে, সেই স্বাস্থ্যকেন্দ্রে যাবার আগেই দেখা যাচ্ছে হাঁটু সমান জল এবং তার ভগ্ন দশা, এবং রাত হলে পরেই সন্ধ্যা নামলে দেখা যায় যে মদ জুয়ার আসর। কি বলবেন?
ঠিক, ওখানে লোকাল ছেলেরাই আছে, ওখানে বসে আড্ডা মারছে, মদ খাচ্ছে, জুয়া খেলছে। আমরা বহুবার বলেছি, মানুষকে বলেছি, বুঝিয়েছি, পুলিশ প্রশাসন লোকও গেছে, কিন্তু যদি লোকাল ছেলে এরকম করে, লোকাল যদি না লোক যদি প্রতিবাদ না করে, আমার পক্ষে তো রাত্রিবেলা ওখানে গিয়ে সম্ভব না প্রতিবাদ করা।
কিন্তু সন্ধ্যা নামলেই তো প্রতিদিনই জুয়ার আসর বসছে।
একদম একদম ঠিক, এটা অস্বীকার করার কিছু নেই, কিন্তু লোকাল ছেলেরা এসব করছে, বাইরে কেউ আসছে না।
এই যে হাসপাতালের ভগ্ন দশা,
এটা ভেঙে আছে, আমিও বহুবার বলেছি, কিন্তু যেহেতু ওইখানকার পরিবেশের খারাপ বলে কারোর ইন্টারেস্ট না যে এই কাজগুলো করা, কারণ সত্যি ওখানকার অবস্থা খুব খারাপ।
কিন্তু নিরাপত্তা রক্ষীও তো নেই।
না, কেউ নেই, একজন ছিল, সেটাও তুলে নেওয়া হয়েছে। কারণ ওইখানে যা পরিবেশ হয়েছে তাতে আমাদের মহেশতলায় এরকম কোথাও নেই যে একটা স্বাস্থ্যকেন্দ্রের ভিতরে ওইভাবে একটা অসামাজিক ওইসব কাজ কেউ করে। সব লোকাল ছেলেরা করে।
তো আপনারা প্রশাসনিক থেকে কোনো ব্যবস্থা নেননি?
হ্যাঁ, প্রশাসনকে বলা হয়েছে, প্রশাসন দু একবার গেছে।
কিন্তু গেলে কি হবে, সে চলেই যাচ্ছে।
হ্যাঁ গেছে, প্রশাসন গেছে, খবর দিলে যাচ্ছে, কিন্তু লোকাল লোককে তো বলতে হবে যে এটা ভাই করা যাবে না।
এটা ঠিক হচ্ছে না করবে বলে আমরা পৌরসভার লোক কত করে, লোকাল লোকরা তো একটু বলবে এটা ঠিক কাজ হচ্ছে না, সেটা বললেও কাজ হয়, সেটুকুও কারোর থেকে পাচ্ছি না সাপোর্ট আমরা।
এই যে প্রসূতি বিভাগের জন্য একটি বিল্ডিং বানানো হয়েছে, দীর্ঘ 15 বছর ধরে তৈরি হয়ে থাকলেও তার কোনো এখনও চালু হয়নি, কি বলবেন?
সেটা আমি বলতে পারবো না, কারণ ওটা আমি কাউন্সিলর হওয়ার আগে হয়েছে। এটা পৌরসভার যারা আছে সেক্রেটারি উনি বলতে পারেন, ওনার সঙ্গে কথা বলে একবার দেখতে পারেন।
আপনার নাম?
আমার নাম তারক শাহ, আমি এই ওয়ার্ডের কাউন্সিলর।